ভারতে মৃত ভাই, সীমান্তে বাংলাদেশি বোনকে শেষ বিদায়ের সুযোগ করে দিল বিএসএফ। বাগদা সীমান্তের এই ঘটনায় চোখে জল আসবে আপনার।
বাংলাদেশের আভ্যন্তরীণ পরিস্থিতির কারণে নিরাপত্তা বাড়ানো হয়েছে ভারতীয় সীমান্তে। দিনরাত সীমান্তে সদা সতর্ক বিএসএফ। সীমান্ত সুরক্ষার পাশাপাশি এবার বিএসএফের মানবিক রূপ দেখলেন দুদেশের সীমান্ত পাড়ের বাসিন্দারা। বৃহস্পতিবার উত্তর 24 পরগনার বাগদা থানার অন্তর্গত গাঙ্গুলিয়া গ্রামের বাসিন্দা আব্দুল খলিদ মণ্ডলের মৃত্যু হয়। বর্তমানে গাঙ্গুলিয়া সীমান্তে কর্মরত বিএসএফের 67 নম্বর ব্যাটালিয়ন। গাঙ্গুলিয়া বিওপির কোম্পানি কমান্ডারের কাছে অনুরোধ করা হয় সীমান্তের ওপাশে অর্থাৎ বাংলাদেশের সীমান্তবর্তী গ্রাম সর্দার বাড়িপোতাতে বসবাস করেন মৃত ব্যক্তির বোন। ভাইয়ের মৃত্যুর পর তাকে শেষ শ্রদ্ধা জানাতে চান ওপারে বসবাসকারী বোন। বিষয়টি অত্যন্ত মানবিক দৃষ্টিভঙ্গিতে বিবেচনা করে বিএসএফ। এরপর বিএসএফ বিজিবির সাথে সমন্বয় রক্ষা করে দুই পরিবারকে সীমান্তের জিরো লাইনে মিলিত হওয়ার সুযোগ করে দেয়। খবর পাঠানো হয় সীমান্তের ওপারে বসবাসকারী বোনের কাছে। সীমান্তের জিরো পয়েন্টে নিয়ে আসা হয় মৃত ভাইয়ের মৃতদেহ। ওপার থেকে সপরিবারে আসেন বোন। বলা ভালো, আন্তর্জাতিক বর্ডার লাইনে মৃত ভাইকে শেষ দর্শন করলেন বোন। তখন দুদিকে দাঁড়িয়ে দুদেশের সীমান্তরক্ষী বাহিনী। দিগন্ত বিস্তৃত সীমান্ত রেখা। বন্দুক উঁচিয়ে দাঁড়িয়ে থাকা সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের ভারী বুটের শব্দ তখন কিছু সময়ের জন্য থেমে গেছে। সূর্যের পড়ন্ত আলোয় মৃত ভাইকে শেষবারের মতো দেখে নিচ্ছেন সীমান্ত পাড়ের বোন। সকলেই তখন আবেগ আপ্লুত। বিএসএফের এই মানবিক ভূমিকার প্রশংসা করেছেন সকলেই। এ বিষয়ে বিএসএফের দক্ষিণবঙ্গ সীমান্তের জনসংযোগ আধিকারিক জানিয়েছেন, বিএসএফ জওয়ানেরা কেবল দিনরাত সীমান্ত পাহারাই দেন না, বরং আন্তর্জাতিক সীমান্তে বসবাসকারী মানুষের মানবিক ও সামাজিক চাহিদা পূরণের জন্যেও তারা প্রস্তুত। Bureau report, news no man's land, Bagda.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559005।
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559005।